Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা এখন আছি ক্যালিফোর্নিয়ার Huntington beach-এ। তো আগের ভিডিওতে তো তোমরা দেখলে যে প্রশান্ত মহাসাগর কত উত্তাল। তো এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে একদম যে প্রপার বিচ সেখানে আর কি। এবার আমরা এসেছি পিয়ার্সে। তো পিয়ার্স মানে হচ্ছে দেখতেই পাচ্ছ এরকম, এটা হচ্ছে সমুদ্রের উপর দিয়ে একটা ব্রিজের মতো গেছে। এই ব্রিজ দিয়ে অনেকটা দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায়। তো লাস্ট অব্দি গেলে পরে মনে হবে যে আমি যেন মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছি। তো ওটা হচ্ছে একটা বেশ থ্রিলিং ব্যাপার তো বটেই, আর বেশ ভালোও লাগে। তো চলো ওখানেই যাচ্ছি। প্রচন্ড ঠান্ডা, বাট ওয়েদার খুব ভালো, সেটাই হলো ব্যাপার। আর এত জোরে হাওয়া দিচ্ছে না, ফোনটা পুরো এরকম ঠান্ডা ঠান্ডা করে কাঁপছে। তো চলো যাওয়া যাক।
তো আমরা তো ওপর থেকে এখন দেখুন সমুদ্রটাকে কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো সমুদ্রের পাড়ে নানারকম অ্যাক্টিভিটি হচ্ছে, সে বাচ্চা বলো আর বড়রাই বলো। দেখতে পাচ্ছ কি সুন্দর এরা গেম খেলছে। উপরে দেখো হেলিকপ্টার যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ প্যারাশুট।
প্যারাশুটটা
তো এই হেলিকপ্টারটাই ওই প্যারাশুটটাকে কন্ট্রোল করছে। দেখো এই প্যারাশুটটা মানুষটাকে টেনে টেনে সমুদ্রের ভেতরে নিয়ে যাচ্ছে, আর পায়ে জল লাগছে আর কি, সমুদ্রের জলটা মানে ঢেউটা লাগছে, খুবই ভালো লাগে, মানে একটা থ্রিলিং ব্যাপার হয়। বাট এত সাহস তো আমার নেই, তাই আমি ওই রিস্কে যাইনি, এত সাহস আমার কুলোবে না।
হেলিকপ্টার এটাই কন্ট্রোল করছে। প্যারাশুট।
কি সুন্দর যাচ্ছে দেখো, দূর থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে। ক্যামেরায় হয়তো ঠিক করে আসছে না, কারণ সূর্যের আলোর দিকে তো ওই জন্য কালো কালো অন্ধকার অন্ধকার আসছে। ওই দেখো আবার ভেতরে নিয়ে যাচ্ছে সমুদ্রের ভেতরে টানতে টানতে। এদের ভয়ও লাগে না সত্যি বাবা, সাহস আছে বলতে হবে। বাপরে বাপরে। তো বেশ ভালো লাগছে, দুদিকটাতে দুদিকটাতে আর কি সমুদ্র দেখতে পাচ্ছি, আর মাঝখানে ব্রিজ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। উপর থেকে অসাধারণ লাগছে জাস্ট সমুদ্রটাকে দেখতে। একটা বেশ অন্যরকম লাগে সমুদ্রে এলে, সমুদ্র পাহাড় এগুলো তো সত্যি আমাদের গরমের ছুটি বলো এরকম কোনো ছুটি পড়লেই ফার্স্টে প্ল্যান হয় সমুদ্র যাওয়া হবে নাকি পাহাড়ে যাওয়া হবে। অবশ্য দীঘা পুরী তো খুব কমন, আর ঠান্ডার মধ্যে হলে ওই কুলু মানালি দার্জিলিং গ্যাংটক কত জায়গা আছে। গরমের ছুটিতে সেই ছোটোবেলার দিনগুলো কিন্তু বেশ ভালো ছিল বলো। এরকম আমি শুধু দেখছি প্যারাশুটটার দিকে, ওই জন্য তোমাদেরকে বারবার দেখাচ্ছি। এদের দেখলেই ভয় লাগছে, মানে বুকটা পুরো কেঁপে উঠছে যাকে বলে।
আমরা যখন ওপরে উঠছিলাম তখনই দেখি নিচে টিকিট কাউন্টারে মানে এই রাইডগুলোর সব টিকিট বিক্রি হচ্ছিল। যাই হোক, তো তোমরা দেখলে আজকে হান্টিংটন বিচের সৌন্দর্য পিয়ার্স থেকে ওপর থেকে দেখলে তোমরা, ভালো মতো করে দেখালাম তোমাদেরকে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। সমুদ্রের দিকে তাকালে না মনে হয় যেন তাকিয়েই থাকি, এত সুন্দর লাগে সমুদ্রের যে জলের যে ফেনাগুলো হয় না, ওগুলো দেখতেও কিন্তু অসাধারণ লাগে, যেন মনে হয় ঘন্টার পর ঘন্টা তাকিয়েই থাকি। দেখতে পাচ্ছ আমরা কতটা মাঝে চলে এসেছি, যেন পিছনটা পুরো দেখা যাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রায় মাঝ সমুদ্রে চলে এসেছি হাঁটতে হাঁটতে ব্রিজের ওপর দিয়ে। এই দিকেও সমুদ্র, আবার এই দিকেও সমুদ্র। উপরে আছি তো ওই জন্য প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, তাই একটুখানি মাফলারটাকে র্যাপ করে নিয়েছি। বেশ ভালো লাগছে, অনেকদিন পর নিচে এলাম।
তাহলে চলো বন্ধুরা, আজকে তো তোমাদেরকে আমার সাথে তোমাদের এই হান্টিংটন বিচের সৌন্দর্য দেখালাম। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা।